একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে অনেক।
এবং প্রতিদিন পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, আক্রমণ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখেছেন যে কিভাবে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা দুদিন ধরে অস্থিরতা হয়ে উঠল। রীতিমতো আগুন জ্বললো, জাতীয় সড়ক অবরোধ হয়ে গেল, রেল অবরোধ হয়ে গেল। আমি আপনাদের বলেছিলাম যে এই রাজ্যের এতজন পরিযায়ী শ্রমিকের ঘটনা এর আগে ঘটেছে, murshidabad এবং এই সংলগ্ন এলাকাগুলোতে কোনোদিন কোনো ঘটনা ঘটেনি। তাহলে হঠাৎ করে কেন mamata বন্দ্যোপাধ্যায়ের বন্ধু সরকার হেমন্ত সোরেনের রাজ্য ঝাড়খণ্ডে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো, অস্বাভাবিক মৃত্যু, তার জন্য কেন্দ্র করে এই রাজ্য কেন উত্তাল হলো? আমি আপনাদের বলেছিলাম যে এর পেছনে অন্য কোনো কারণ আছে, শুধু পরিযায়ী শ্রমিকের মৃত্যুর কারণ এটা নয়। এবার সেই রহস্যটা একেবারে ফাঁস হয়ে গেল। ঠিক প্রতিবার যেই কাণ্ডটা করা হয় একটা বিশেষ ধর্মের তরফ থেকে এবং বিশেষ করে এই তৃণমূলী মুসলিমদের তরফ থেকে, ঠিক সেই কাণ্ডটাই এবারে ঘটনা হয়েছে। আমি জানি না মুর্শিদাবাদের পুলিশ এই ঘটনা এখনো চেক করতে পেরেছে কিনা। ভালো করে দেখুন, আমি আপনাদের কিছু ছবি দেখাচ্ছি। যিনি উস্কানি দিয়েছিলেন তার নামও কিন্তু প্রকাশ্যে এসে গেছে, যিনি সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিয়েছিলেন তার নাম হচ্ছে মৌলানা শওকত আলী আলবানী। ইনি প্রথম এই উস্কানি দিয়েছেন, নিজের পেজে পোস্ট করেছিলেন এবং তারপর সেটা এই বেলডাঙ্গার বিভিন্ন পেজে পোস্ট করা হয়। এবং এই যে ঘটনাটা ঘটলো পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে, এটা যে পরিষ্কার এসআইআর এর বিরুদ্ধে এই চক্রান্ত এবার ফাঁস হয়ে গেছে। আমি জানি না মমতার murshidabad পুলিশের কাছে যারা দুদিন আগে সাংবাদিকদের জ্ঞান দিচ্ছিলেন তাদের কাছে এই ঘটনা আদৌ পৌঁছেছে কিনা। ভালো করে দেখুন, সোজা সাপটা একেবারে খবরে চলে আসে। মৌলানা শওকত আলী আলবানী কি বলছেন? সকলকে জানানো হচ্ছে এসআইআর এর বিরুদ্ধে আগামী শুক্রবার অর্থাৎ জুম্মার নামাজের পর, আগামী শুক্রবার অর্থাৎ কাল সকলকে আন্দোলনের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। কারণ এই নরেন্দ্র মোদীজি আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে খেলা খেলছে। তাই সকলের এটা বোঝা উচিত যে আমাদের মা বোনদের ইজ্জত নষ্ট হচ্ছে, কারণ তারা নিজেদের কাজ রেখে বেপর্দা হয়ে তারা এসআইআর জন্য বিডিও অফিস যাচ্ছে। দু হাজার কুড়ির কথা মনে করুন, যখন এনআরসির কথা নরেন্দ্র মোদী বলেছিলেন তখন বেলডাঙ্গা রেল স্টেশন থানা সহ আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং সেখান থেকেই এসআইআর এর কথা বন্ধ হয়ে যায়। ঠিক তেমনি এর বিরুদ্ধে লড়তে গেলে আমাদের ভিডিও অফিস, থানা ভুলভাল লিখেছে, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে একটা উস্কানি দিচ্ছে এসআইআর এর বিরুদ্ধে। এসআইআর শুনানিতে ডাকা হচ্ছে, মহিলাদের কেন ডাকা হচ্ছে, এই নিয়ে একটা উস্কানিমূলক পোস্ট করলেন মৌলানা শওকত আলী আলবানী। আমি আপনাদের বলেছিলাম এই যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো নেমে পড়েছে, রেল অবরোধ করছে, এদিকে উস্কানি দেওয়া হয়েছে। কিসের উস্কানি? একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু mamata বন্দ্যোপাধ্যায়ের বন্ধু রাজ্য হেমন্ত সোরেনের ঝাড়খণ্ডে হলো বলে। এই ঘটনা বোকা বানানো আর মনে হয় যাবে না, কারণ এই বাংলার মিডিয়ার বাইরেও নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন পেয়ে যে মিডিয়াগুলো চলে, যে সাংবাদিকগুলো চলে, তাদের বাইরেও একটা সংবাদ মাধ্যম আছে। বাংলার মানুষ এখন ইউটিউব চ্যানেল দেখেন, খুব সহজে আর কোনো খবর চেপে রাখা যাবে না। আমি আপনাদের বারবার বলেছিলাম এটা আদৌ পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে কোনো ঘটনাই নয়, উস্কানি দেওয়া হচ্ছে এসআইআর এর নামে, এবং ঠিক সেই ঘটনাটা এবার প্রমাণ হয়ে গেল।
এই মৌলানা শওকত আলী আলবানী শুধু নিজের পেজে পোস্ট করলেন তা নয়, এই পোস্টগুলো বিভিন্ন গ্রুপে পোস্ট করা হলো এবং সেখানে কোথায় কোথায় আন্দোলন করতে হবে, কি কি করতে হবে, কোন থানা জ্বালাতে হবে, কিভাবে রাস্তায় নামতে হবে, সবকিছু। এই মৌলানার পাশাপাশি বেলডাঙ্গা murshidabad এখানেও পোস্ট হয়েছে, ওই একই পোস্ট, এই মৌলানার পোস্টটাই ওখানে রিপিট হয়েছে বেলডাঙ্গা murshidabad. আচ্ছা, এই উস্কানিমূলক পোস্টগুলো কি মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে পড়ে না? আমরা এর আগেও দেখেছি Kolkata বা অন্যান্য জেলার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলবলের বিরুদ্ধে কোনো কথা বললেই পুলিশ সুমোটো মামলা করে ধরে নিয়ে যায়। কিন্তু এই যে murshidabad এ ভয়ঙ্কর কাণ্ড হলো পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে, শুধুমাত্র সেটাকে সামনে রেখে, এই ঘটনা কি এবার murshidabad পুলিশ আদৌ বুঝতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন একদম নির্লজ্জের মতন বলতে, জুম্মা বার তাদের একটা আলাদা, কি যেন বলেছিলেন তিনি, জুম্মা বারে একটা স্বতঃস্ফূর্ততা আছে। তার পুলিশ সুপার কি বলেছিলেন? ওই একই বলেছিলেন, পরিযায়ী শ্রমিকের আবেগকে কাজে লাগিয়ে। ভালো করে শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সুপার কিরকম নির্লজ্জের মতন এই বাংলার মানুষকে মূর্খ বানানোর চেষ্টা করেছিলেন।
কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই, আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতে জমায়েত হয়, প্রোগ্রাম করে, মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে।
যখন মিডিয়া এরকম সিচুয়েশানে এ এগুলো যে সিচুয়েশান আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে, অনেক।
তাহলে আসল ঘটনা ফাঁস হয়ে গেল। এই পরিযায়ী শ্রমিকের মৃত্যু ফিত্যু কিচ্ছু নয়, স্বাভাবিক ব্যাপার। ঝাড়খণ্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধু রাজ্য, হেমন্ত সোরেনের রাজ্য, সেখানে পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে এই রাজ্যের তৃণমূলের আন্দোলন হবে না। তাহলে ভুল বোঝানো হয়েছিল। পরিযায়ী শ্রমিকের মৃত্যুটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বারবার উস্কানিমূলক মন্তব্যের পর একটা অজুহাত হিসেবে ধরা হয়েছিল এবং সেই মৃত্যুটাকে কাজে লাগিয়ে এই এসআইআর এর বিরুদ্ধে যাতে শুনানির কাজ ব্যাহত হয়, যেটা আপনারা তার আগে দুদিন ধরে দেখেছিলেন, ফারাক্কার বিডিও অফিসে হামলা, চাকুলিয়ার বিডিও অফিসে হামলা, এই তৃণমূলী মুসলিমরা, রীতিমতো তৃণমূলের বিধায়করা, মনিরুল ইসলাম তৃণমূলের বিধায়ক ফারাক্কার বিডিও অফিসে হামলা করেছিলেন, তার বিরুদ্ধে পুলিশ কেস দেবার কোনো সাহসই পায়নি। সেই একই জিনিস এসআইআর এর বিরুদ্ধে এই বেলডাঙ্গা দুদিন ধরে অবরোধ রইল, মমতার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। অনেকে বলেন মমতার পুলিশ নাকি লাঠি চালাতে পারে না। লাঠি চালাতে পারে, স্থান কাল পাত্র এবং বিশেষ করে ধর্ম দেখে। আপনারা দেখেছিলেন এই বাংলাদেশ হাইকমিশনের সামনে যখন হিন্দু সাধু সন্ন্যাসীদের আন্দোলন হলো, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নির্বিচারে লাঠি চালাতে পেরেছিল। হিন্দু সাধু সন্ন্যাসী থেকে আমরা রাস্তায় দাঁড়িয়ে কাতরাতে দেখেছিলাম। এরপরে কি হলো আপনারা দেখেছেন, আমহার্স্ট স্ট্রিটের ঘটনা।
একটা কালী মন্দিরে ভিড় হয়েছিল, সেখানে জনতা একটু ক্ষোভ বিক্ষোভ হয়েছিল, সেখানে লাঠি চালিয়ে দিয়েছে মমতার পুলিশ, কিন্তু মুর্শিদাবাদে লাঠি চালাতে পারেনি। এবার কিন্তু মুর্শিদাবাদ পুলিশের সামনে একেবারে বড় একটা সমস্যা এসে দাঁড়ালো, যে আসল ঘটনা কিন্তু প্রকাশ্যে এসে গেল। পরিষ্কার বোঝা গেল যে এসআইআর এর বিরুদ্ধে শুনানি বন্ধ করতে এই সমস্ত কাণ্ডগুলো ঘটানো হয়েছে। এই মৌলানা যার ছবি আমি আপনাদের দেখালাম, যার বক্তব্য আমি আপনাদের শোনালাম, এটা কি মুর্শিদাবাদের পুলিশ দেখতে পাবে? মনে হয় না, কারণ সামনেই ভোট, দু মাস পর ভোট, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুধেল গাইদের চটানোর কোনো ক্ষমতা মমতার পুলিশেরও নেই, কারণ নবান্নের চোদ্দ দল থেকে অনুমতি আসবে না। আপনাদের সামনে আজকে প্রকাশ করে দিলাম যে আসলে এই মুর্শিদাবাদে দুদিন ধরে যে জ্বললো তার আসল মোটিভটা কি ছিল। আশা করি মুর্শিদাবাদের পুলিশ সুপার যারা দুদিন আগে সাংবাদিকদের জ্ঞান দিচ্ছিলেন এই ঘটনাটা দেখবেন এবং তদন্ত করে আমাদের বলবেন যে এই মৌলানার বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা তারা নেবে, যদি অবশ্য নবান্নের চোদ্দ তলা থেকে অনুমতি আসে। কি বলবেন আপনারা? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।